শুরুটা হয় একটা মেয়েকে দিয়ে, যে এখন পুলিশের থেকে বাঁচতে পালাচ্ছে, কিন্তু সে ফাইনালি ধরা পড়ে যায় আর তাকে অ্যারেস্ট করে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ স্টেশনে আনা হয়। এখন অফিসার মেয়েটিকে তার নাম জিজ্ঞেস করে, কিন্তু তার নিজের নাম পর্যন্ত মনে নেই। আসলে পুলিশ একটা নির্জন আইল্যান্ডে 6 জনের লাশ পায়, যাদেরকে কেউ খুব বাজেভাবে মেরে ফেলে, আর সেখানে থাকা মানুষদের মধ্যে শুধু এই মেয়েটাই বেঁচে ফিরেছে। তাই পুলিশের সন্দেহ হয় যে এই মেয়েটি হয়তো বাকি 6 জনকে মেরে ফেলেছে। যদিও মেয়েটির এখন যেহেতু কিছুই মনে নেই, তাই একজন সরকারি ডাক্তার রেনি এসে বলে যে তাদের এই মেয়েটিকে একটু সময় দেওয়া উচিত, যাতে সে তাদের সব বলতে পারে। তার ধীরে ধীরে মনে পড়ে যাবে যে ও আইল্যান্ডে তাদের সাথে কি হয়েছিল, ওই 6 জনকে কে মেরেছে। রাতে মেয়েটি চিন্তিত হয়, ডাক্তার তাকে ওষুধ দেয়, যাতে এখন পরের দিনই মেয়েটির কিছু কিছু মনে পড়তে থাকে। আর সে বলতে শুরু করে যে তার নাম জেনা। সে তার 5 বন্ধুর সাথে একটা প্রাইভেট আইল্যান্ডে পার্টির জন্য যায়। আসলে তারা সব বন্ধু চাকরি আর পড়াশোনার জন্য অন্য দেশে চলে যাবে, তাই যাওয়ার আগে তারা শেষবারের মতো একসাথে মিলে পার্টি করার কথা ভাবে। এখন এদের মধ্যে থাকে টাইলার, তার ভাই কাইল, কাইলের গার্লফ্রেন্ড অ্যাশ, মার্ক আর জেনা, আরেকজন কেয়ারটেকার কিথ। এদের মধ্যে মার্ক আর জেনার সম্প্রতি ব্রেকআপ হয়, তাই মার্ক এই পার্টির সময় সবকিছু ঠিক করতে চায়। ফাইনালি অনেকক্ষণের জার্নির পর গ্রুপটা আইল্যান্ডে পৌঁছায়, যেখানে টাইলার তাদের বলতে শুরু করে যে এখানে কোনো ইন্টারনেট, ওয়াইফাই আর টিভি নেই, তাই সবাইকে নেচারের মাঝে এনজয় করা শিখতে হবে। সবাই এখন বোট থেকে নিজেদের জিনিসপত্র নামিয়ে আইল্যান্ডের মাঝখানে থাকা টাইলারের বাবার ঘরে যেতে থাকে, যে অনেক বিলাসবহুল। জেনার অ্যাশলে মার্কের ব্যাপারে কথা বলে, যেখানে অ্যাশলে জেনাকে বোঝায় যে মার্ক এখনও তাকে ভালোবাসে, কিন্তু জেনা মনে করে যে তাকে একটা বেটার ফিউচারের জন্য মার্ককে ছাড়তেই হবে। দুজনে এভাবেই কথা বলতে বলতে ঘরের দরজায় দেখে যে এখানে তো একটা চাবির খেলনা গোল গোল ঘুরছে। এখন দুই মেয়ের মনে হয় যে টাইলার হয়তো তাদের সাথে মজা করছে, কিন্তু আসলে টাইলার কিছুই করে না। যখন টাইলার খেলনাটা উঠিয়ে দেখে তো তার পেছনে রিভেঞ্জ লেখা আছে। টাইলার এটাকে মজা ভেবে খেলনাটা ফেলে দেয়। অন্যদিকে মার্ক আর কাইল ফিশিংয়ের জিনিসপত্র নিতে যাচ্ছে, তখনই মার্ক কাইলকে বলে যে সে জেনাকে এত জলদি ছাড়বে না, আর এই ভ্যাকেশনের সময় সে নিজেদের সম্পর্ক বাঁচানোর পুরোপুরি চেষ্টা করবে। এখন প্রেজেন্টে মেয়েটির আরও কিছু মনে পড়ে যায়। জেনা পুলিশকে বলতে শুরু করে যে যখন কিথ বোট থেকে জিনিসপত্র নামাতে যায়, তখন সে বোটে একটা মেগান নামের মেয়েকে দেখতে পায়, যে তাদের বোটে লুকিয়ে ওই আইল্যান্ডেই পৌঁছে যায়। কেভিন তাকে নিজের সাথে ঘরে নিয়ে যায়, যেখানে মেগান জানায় যে সেও বড়লোকদের মতো পার্টি করতে চায়, এই জন্যই সে তাদের বোটে লুকিয়ে চলে আসে। আসলে মেগান তাদের সবার জুনিয়র, আর যেহেতু আইল্যান্ডটা মেন শহর থেকে অনেক দূরে, তাই সবাইকে না চাইতেও মেগানকে নিজের সাথে নিতে হয়। ওদিকে টাইলার আর মেগান তো সাথে সাথেই এক অপরের সাথে মিশতে শুরু করে। এখন রাত হতেই সবাই পার্টি করতে থাকে। কাইলার আসলে বাইরে পুলে থাকে, তো ওদিকে মার্ক আর জেনা বাইরে নিজেদের ফিউচার নিয়ে কথা বলতে থাকে। এখন একা হওয়ার সুযোগ নিয়ে টাইলার মেগানকে নিজের সাথে অনেক বেশি ড্রিঙ্ক করিয়ে দেয়, কিন্তু কিছুক্ষণ পর মেগান টাইলারকে জানাই এখন এভাবেই সারা রাত পার্টি করে সবাই সকাল অনেক দেরিতে উঠে। সবার এখানে আইল্যান্ডে অনেক মজা হচ্ছে, কিন্তু এখন যখন তারা সবাই কফি খাচ্ছে তখনই তারা নোটিস করে যে অ্যাশলের পোষা কুকুর এখানে আশেপাশে কোথাও নেই, আর অ্যাশলে নিজের প্যাট ডগ ছাড়া কখনই থাকে না, তাই সে তাকে খুঁজতে বেরিয়ে যায়। কিন্তু কিছুক্ষণ পরই হঠাৎ তাদের অ্যাশলের চিৎকার শোনা যায়। এতে সবাই জলদি তাকে দেখতে দৌড়ায়। তারা দেখে যে অ্যাশলে অনেক ভয় পেয়েছে আর সে বারবার একটা গাছের দিকে ইশারা করছে। সবাই জলদি গাছের নিচে যায় আর তারা দেখে যে তাদের প্রপার্টি কেয়ারটেকার কিথকে কেউ মেরে ফেলেছে আর ওখানে ঝুলিয়ে দিয়েছে। তার পেটে ইভিল লেখা থাকে, মানে এসব কেউ কোনো মেসেজ দেওয়ার জন্য করছে। এখন এই দৃশ্য দেখার পর সবাই ভয় পেয়ে যায়। আর যেহেতু এখানে কোনো ফোনের সিগন্যাল আসে না, তাই মার্ক আর টাইলার বোট নিয়ে পুলিশকে ডাকতে যায়। টাইলার তো আগে আশেপাশের এলাকা দেখতে চলে যায়। এছাড়া মেগান, জেনা আর অ্যাশলে ঘরে ফিরে এসে নিজেদের ঘরকে লক করতে থাকে। যদিও অ্যাশলে আবার বলে যে তাকে নিজের কুকুর খুঁজতেই হবে। আর যখন সে জেনার বোঝানোর পরেও তার কথা শোনে না, তখন জেনা শেষমেশ অ্যাশকে ঘরে থাকতে বলে নিজে মেগানের সাথে অ্যাশের কুকুর খুঁজতে বেরিয়ে যায়। এখন প্রেজেন্ট অফিসার জেনাকে জিজ্ঞেস করে, যখন সেখানে কিথের মৃত্যু হয় তখন তোমরা সবাই সেই মুহূর্তে আইল্যান্ড ছাড়োনি কেন, আর কেন পুলিশকে ডাকোনি? জেনা এটারও জবাব দেয় যে আসলে যখন কাইলার মার্ক বোটের কাছে পৌঁছায় তখন তারা দেখে যে পুরো ডকইয়ার্ড খালি পড়ে আছে, মানে কেউ আগেই তাদের বোট সেখান থেকে সরিয়ে দিয়েছে। ছোট্ট একটা ব্রেক দিয়ে আবার মূল ভিডিওতে ফিরে যাচ্ছি। বর্তমানে বিশ্বের অন্যতম জনপ্রিয় বিশ্বস্ত অনলাইন বুকমেকার প্ল্যাটফর্মের সাথে তোমাদের পরিচয় করে দিতে চাই, যার অফিসিয়াল পার্টনার হচ্ছে সিরিয়া এবং পিএসজি। এই অ্যাপে তুমি সমস্ত লাইভ ম্যাচের ফলাফল এবং লাইভ ম্যাচ দেখতে পারবে, এমনকি তুমি স্কোর অনুমান করতে পারবে। এই অ্যাপে রয়েছে ক্র্যাশ গেম থেকে শুরু করে online slot, live match streaming এবং রিয়েল টাইম গেমিং, যেখানে তুমি আইফোন, ল্যাপটপ এমনকি বিএমডাব্লিউর মতো পুরস্কার জিততে পারো। কিন্তু সবার সেরা পছন্দ অবশ্যই চিকেন রোড। এই গেমটি খেলে সবাই দারুণ এনজয় করে। তাই যদি তুমি এখন এটি ট্রাই করে না থাকো তাহলে মিস করছো। আর সবচেয়ে ভালো বিষয় হচ্ছে নতুন ইউজাররা আমার প্রোমো কোড ব্যবহার করে সাইন আপ করলে 26,000 টাকা পর্যন্ত বোনাস এবং ফ্রি স্পিন পেতে পারে। আর জেতা টাকা তুমি চাইলে বিকাশ, রকেট, নগদ ব্যাংক এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে খুব সহজেই তুলে নিতে পারো। তাহলে আর দেরি কিসের? রেজিস্ট্রেশনের জন্য পিন কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করো অথবা গুগলে গিয়ে অনুসন্ধান করো, আর রেজিস্ট্রেশনের সময় প্রোমো কোড ব্যবহার করে বোনাস পাও। এটি শুধুমাত্র একটি বিজ্ঞাপন। এই ধরনের অ্যাপে আর্থিক ক্ষতির সম্ভাবনা আছে, তাই এই ধরনের অ্যাপ থেকে দূরে থেকো। আর বোট ছাড়া তারা কোথাও যেতে পারতো না, তারা ওই আইল্যান্ডেই ফেসে যায়। এছাড়া এখানে সিগন্যাল না থাকায় তারা বাইরে কারোর সাথে কন্ট্যাক্টও করতে পারে না। যদিও তাদের মনে হয় যে হয়তো ওই কিলার কিথকে মেরে তাদের বোট নিয়ে এখান থেকে পালিয়ে গেছে। অন্যদিকে এখন ফিরে আসার সময় কাইল মার্ককে একটা সত্যি কথা বলতে থাকে যে কিথ শুধু তাদের এখানের প্রপার্টির কেয়ারটেকার না, বরং সে কাইল আর টাইলারের সৎ ভাইও। আসলে তাদের বাবার তাদের মা ছাড়াও বাহিরে আরও এক মহিলার সাথে অ্যাফেয়ার ছিল, যার থেকে কিথের জন্ম হয়। আর একদিন কিথ তাদের বাড়ি আসে, কারণ তার কাছে যাওয়ার মতো কোনো জায়গা ছিল না, তাই তার বাবা তাকে রেখে দেয়। কিন্তু তাদের মা তাকে কখনোই মেনে নেয় না। তাই তখন থেকে কিথ তাদের এখানে প্রপার্টির কেয়ারটেকার হয়ে যায় এবং এই আইল্যান্ডেই থাকতে শুরু করে। এখন দুজন কথা বলতে বলতে বাড়ির দিকে যাচ্ছে, তখনই তারা নোটিস করে যে এখন কিথের বডি গাছে নেই। দুজন এটা দেখে অবাক হয়ে যায়। এটার মানে পরিষ্কার যে এই কিলার এই আইল্যান্ডেই আছে, সে বোট নিয়ে কোথাও পালায়নি। তো ওদিকে অ্যাশলে যে বাড়িতে একা ছিল, এখন সে বাহির থেকে নিজের কুকুরের আওয়াজ শুনতে বাহিরে বেরোয়। অ্যাশলে ওই আওয়াজের পিছু করে বাহির পর্যন্ত চলে আসে। এখানে সে দেখে যে সামনে একটা হট টাবের কাছে তার কুকুরের কলার পড়ে আছে।
যা দেখে সে এটা ভেবে ভয় পায় যে তার কুকুর কোনো টাবে ডুবে যায়নি তো। তাই সে জলদি নিজের ট্যাঙ্কে ঢুকে নিজের কুকুরকে খুঁজতে থাকে, কিন্তু তখনই কেউ পেছন থেকে এসে ট্যাঙ্কি আর ঢাকনা বন্ধ করে দেয়। তারপর সে তার ভেতরের হিটার চালু করে দেয়। ভেতরের যন্ত্রণায় অ্যাশলি ঢাকনা খোলার অনেক চেষ্টা করে, কিন্তু ওটা খোলে না, আর অ্যাশলি ডুবে সেখানেই মারা যায়। কিছুক্ষণ পর মার্ক আর কাইল আবার বাড়িতে আসে, কিন্তু এখন এখানে কেউ নেই। তখনই মেগান, জেনা আর টাইলারও চলে আসে আর সব একসাথে মিলে অ্যাশলিকে খুঁজতে থাকে যে সে কোথায় গেল। তখনই মেগান ট্যাঙ্কের কাছে কুকুরের কলার দেখতে পায় আর তার কাছে গিয়ে সে দেখে যে ওই ট্যাঙ্কের উপরে এখন গিল্ট লেখা আছে। তারা জলদি ট্যাঙ্ক খোলে আর এখানে তারা অ্যাশলিকে খুবই বাজে অবস্থায় মরা দেখতে পায়। প্রথমে কিথ আর এখন অ্যাশলে, মানে কেউ একজন একজন করে সবাইকে মারছে। তার উপর দুটো বডির কাছে লেখা শব্দগুলো থেকে এটাও পরিষ্কার যে ওই কিলার তাদের থেকে নিশ্চয় কোনো জিনিসের প্রতিশোধ নিচ্ছে। এখন যেহেতু এটা অনেক ছোট আইল্যান্ড, তাই তারা সবাই নিজেদের উপরই সন্দেহ করতে থাকে। তখনই মার্ক তাদের ঝগড়া করতে বারণ করে। সে বোঝায় যে নিজেদের মধ্যে লড়াই করে কিছু হবে না, বরং এখন তাদের একসাথে মিলে এখান থেকে বের হওয়ার রাস্তা খোঁজা উচিত। তারা অ্যাশলির বডি এখানে ফেলতে পারে না, তাই তারা এখন অ্যাশলির বডি গ্যারেজে রেখে দেয়, যেখান থেকে তারা কিছু ওয়াকি টকিও পায়, যার মাধ্যমে তারা নিজেদের মধ্যে কন্ট্যাক্ট করতে পারে। কিন্তু যখন তারা বাড়িতে আসতে থাকে, তো আবার তারা সে একই খেলনা দেখতে পায় যা সেম দরজার সামনে ঘুরছে, আর এবার দরজায় ইনোসেন্ট লেখা আছে। টাইলার রাগে ওই খেলনাটাকে উঠিয়ে ফেলে দেয় আর তখনই তারা গাছের মাঝখান থেকে একটা মেয়ের কান্নার আওয়াজ শুনতে পায়। আর কাইল যখন একটা ব্যাট নিয়ে তাকে দেখতে যায়, তো তার পা একটা ট্র্যাপে ফেসে যায়। কাইল খুব বাজেভাবে যন্ত্রণায় চিৎকার করছে, তাই জলদি বাকিরা তাকে ছাড়িয়ে কোনোভাবে আবার বাড়িতে এনে ফার্স্ট এড দিতে থাকে। তারা সেফটির জন্য সব জানালা দরজা বন্ধ করে দেয়। এদিকে এখন পর্যন্ত অন্ধকার হয়ে যায়, তাই তারা কাইলকে বেডরুমে শুইয়ে দেয় এবং তারা আজকের পুরো রাত জেগে পাহারা দেওয়ার সিদ্ধান্ত নেয়। কিন্তু এখন মাঝরাতে হঠাৎ করে লাইট বন্ধ হয়ে যায়। মেগান জলদি কাইলকে দেখতে দৌড়ায় যে তার কিছু হয়ে যায়নি তো, কিন্তু এখন কাইল নিজের রুমে নেই। তখনই হঠাৎ করে বাড়ির সামনের গাছগুলো জ্বলতে শুরু করে। সাথে সাথে সামনে থেকে কেউ টানা তীর মেরে যাচ্ছে, যা বাড়ির জানালার কাচ ভেঙে ভেতরে আসছিল। এরই মাঝে অনেকগুলো তীর টাইলারের গায়ে লেগে যায়। এদিকে বাকিরা দেয়ালের পেছনে লুকিয়ে যায় আর লাকিলি টাইলারেরও তেমন কোনো আঘাত লাগে না। সবাই এখন সকাল হলে আবার বাইরে বের হয়। তো এখন এখানে তারা একটা গাছে ওয়াকি টকি পায়, যেখান থেকে তাদের কাইলের যন্ত্রণায় চিৎকার করার আওয়াজ আসছিল। তারা চিনতে পারে যে তার ব্যাকগ্রাউন্ডে পানির আওয়াজ আসছে, তাই তারা জলদি দৌড়ে তাকে ডকইয়ার্ডে খুঁজতে যায়। কিন্তু এখানে পৌঁছে তারা অন্য একটা ওয়াকি টকি পায়। এখন জানা বলে যে হয়তো এই শব্দগুলো লিখে কিলার তাদের কোনো মেসেজ দিতে চায়, এই জন্য সে তাদেরকে একে একে মারছে। তাই এখান থেকে সব মেম্বার ওই শব্দগুলোর লিস্ট বানাতে থাকে যা কিলার তাদের সবার জন্য এখন পর্যন্ত রেখেছিল। আর এই সব কিছুর মিলে একটা নাম রেজিনা বের হয়। এখন এই রেজিনা নাম শুনেই টাইলার বাজেভাবে ভয় পেয়ে যায়, কারণ সে তো এই নামের মেয়েকে আগে থেকেই চিনে। আর সে এখন সবাইকে রেজিনার ব্যাপারে বলতে শুরু করে। আসলে রেজিনা তাদেরই কলেজের একটা সহজ সরল শান্ত মেয়ে ছিল, সে ফ্রেশার ছিল, যার সাথে টাইলারের বন্ধুত্ব হয়। কিন্তু একদিন টাইলার রেজিনাকে নিজের বাড়িতে ডেকে তাকে নিজের হাউস পার্টিতে কিছু মদ খাইয়ে দেয়। আর তারপর যেটা হওয়ার ছিল, সকালে যখন রেজিনার জ্ঞান ফিরে তো সেই সব বুঝতে পারে। সে কাঁদতে কাঁদতে নিজের বাড়ি যেতে চায়, কিন্তু তারপর টাইলার তাকে ব্ল্যাকমেল করতে থাকে। আসলে সে তাকে বিনা কাপড় রেকর্ড করে নেই, তাই সে বলে যে এখন তো তাকে সবসময় ওই দুজনের কাছে আসতে হবে। আর তারপর যখন তারা রেজিনার সাথে জোর করে, তখনই হঠাৎ রেজিনার ব্যালেন্স বিগড়ে যায় এবং সে একটা চাকুর উপর পড়ে গিয়ে সেখানেই মারা যায়। টাইলার আগে জানায় যে সে আর কাইল দুই ভাই ভয় পেয়ে যায়, তাই তারা পুলিশের থেকে বাঁচার জন্য রেজিনার বডি চুপিসারে আইল্যান্ডে এনে পেছনের অংশে দাফন করে দেয়, যাতে তার ব্যাপারে কেউ জানতে না পারে। কিন্তু হয়তো কেউ তাদের এই কাজের কথা জানতে পারে, আর এখন সে তাদের সবার থেকে এটারই প্রতিশোধ নিচ্ছে। এখন এটা শোনার পর তো সবাই টাইলারের উপর রেগে যায় যে সে এমনটা কেন করলো। এদিকে মেগান বলে যে তার তো এসবের সাথে কোনো লেনদেন ছিল না, তাই তার কথা অনুযায়ী ওই কিলার তাকে মারবে না। আর এটা বলে সে বাড়ি ফিরে যেতে থাকে। তবুও মার্ক তাকে একটা ওয়াকিটকি দিয়ে দেয় যাতে সে কন্ট্যাক্টে থাকে। আর বাকি সবাই এখানে ওখানেই যেতে থাকে, যেখানে আগে টাইলার কাইলের সাথে মিলে রেজিনাকে দাফন করে, আর বাকি সবাই ওখানেই যেতে থাকে। কিন্তু এখন যখন তারা ওই জায়গায় ঘুরে দেখে তো এখানে রেজিনার বডি ছিল না, কাইলকেই মেরে দাফন করে দেয়। সবাই তাকে দেখছেই, তখনই তারা মেগানের মেসেজ পায় যে সে এখনই ঘরে কিথকে জ্যান্ত দেখেছে। এখন এটা শুনে সবাই অবাক, কিথ তো আসলে সবার আগে মারা গিয়েছিল, সে জীবিত কিভাবে হতে পারে? মানে হয়তো সে মরার নাটক করে সবাইকে এখন পর্যন্ত মেরে আসছে। এখান থেকে টাইলার রাগে দৌড়ে একা বাড়ি যায়, কিন্তু এখন এখানে কেউ নেই। সে সাবধানে চাকু নিয়ে সব জায়গায় দেখতে থাকে। এরই মাঝে একটা বক্স থেকে একটা সাপ বেরিয়ে আসে আর সে টাইলারকে কামড় দেয়। তার আওয়াজ শুনে মার্ক আর জ্যানাও চলে আসে, কিন্তু এখন তারা কিছুই করতে পারে না, তাদের কাছে এই সাপের বিষের অ্যান্টিডোট নেই। আর দেখতে দেখতেই টাইলার তাদের চোখের সামনে মারা যায়। মানে এখন শুধু মার্ক আর জ্যানাই বেঁচে আছে। তাই তারা সিদ্ধান্ত নেয় যে তারা মেগানকে খুঁজে এখান থেকে বেরিয়ে যাবে। দুজনে পুরো বাড়িতে মেগানকে খুঁজতে থাকে। তখনই হঠাৎ তাদের সামনে কিথ চলে আসে আর সে জ্যানাকে ধরে ফেলে। মার্ক তাকে বোঝাতে থাকে যে রেজিনাকে কাইল আর টাইলার মেরেছে, এতে তাদের কোনো দোষ নেই। কিন্তু কিথ বলে যে রেজিনাও কারো বোন ছিল, কারো মেয়ে ছিল, আর ওই পার্টিতে যখন রেজিনা আসে তখন যেন ওখানে উপস্থিত থাকে। সে ওই দিন পার্টিতে ওইসব আটকাতে পারত, কিন্তু সে এমনটা করে না, তাই তারাও রেজিনার মৃত্যুর দায়ী। তাই সে রাতে যখন কিথ দুই ভাইকে রেজিনার বডি দাফন করতে দেখে, তো তখন থেকে সে সিদ্ধান্ত নেয় সে তাদেরও একে একে জানে মেরে ফেলবে। আর এর জন্য সে রেজিনার বোনের সঙ্গ পায়। এবার এখানে কিথ তাকে রেজিনার বোনের নাম বলতে যাবে, এর আগেই জেনা কিথকে কামড় দেয় আর মার্ক তার উপর ঝাঁপিয়ে পড়ে। সেই সময় দুজনে লড়তে লড়তে উপর থেকে নিচে পড়ে যায়। এখানে কিথ তো বেঁচে যায়, কিন্তু মার্ক মারা যায়। সেই সময় জেনা সেখান থেকে বাইরে পালিয়ে যায়। এখন প্রেজেন্ট অফিসার জেনাকে জিজ্ঞেস করে যে মেগানের কি হয়, কারণ তারা মেগানেরও বডি পায়, তাকে অনেক চাকু মারা হয়। আর এখান থেকে জেনা তাদের রিভিল করে যে আসলে এসবের পেছনে মেগানই থাকে, কারণ সেই রেজিনার ছোট বোন থাকে। সেই কিথের সাথে মিলে সবাইকে মারার প্ল্যান বানায়। আর সব কাজ হওয়ার পর সে কিথকেও মেরে দেয়, যাতে কোনো প্রমাণ না বাঁচে। কিন্তু যখন মেগান জেনাকে মারতে যায় তো সে নিজেকে বাঁচানোর চক্করে মেগানকে মেরে দেয়, আর তারপর সে ভয়ে পালাতে থাকে। আর সেম ওই টাইমে তাকে পুলিশ ধরে ফেলে।
এখন জ্যানার মুখ থেকে পুলিশ সব ঘটনা শুনেছে। তারা বলে যে জ্যানার প্যারেন্টস তাকে নিতে আসছে, তাই সে এখন নিজের রুমে গিয়ে যাওয়ার প্রস্তুতি নিয়ে নিক। অফিসাররা তাদের এই পুরো কেস সলভ করে নিয়েছে। ডাক্তার রেনি একা জ্যানার সাথে কথা বলতে চায়। সে বলে যে জ্যানার কিছু কথা ভুল আছে। তারা নিজের তদন্তে জানতে পারে যে মার্ক আর জ্যানা কখনোই ডেটিং করছিল না, তো সে মিথ্যা কেন বলে? এখন জ্যানা ডাক্তারকে একটা ড্রিঙ্ক অফার করে। তো ওদিকে বাইরে অফিসে জ্যানার প্যারেন্টস চলে আসে আর তারা এখন সারপ্রাইজিংলি পুলিশের বোর্ডে লাগানো মেগানের ফটো দেখে বলে যেটা তো আমাদের মেয়ে জ্যানা। তো পুলিশ তার উপর মেগান কেন লিখেছে? এখন অফিসার তাদের জ্যানার ফটো দেখায় আর জিজ্ঞেস করে যে এ কে তাহলে? এখন ওই ফটো দেখে তারা জানায় যে এ তো মেগান। আর এখানেই ঘটে সবচেয়ে বড় টুইস্ট। আসলে যে মেয়েটিকে অ্যারেস্ট করা হয় তার নাম মেগান, কিন্তু সে অনেক চালাকি করে বাঁচার জন্য নিজের নাম জ্যানা বলে। আসলে সেই রেজিনার আপন বোন ছিল, যেখানে তার মৃত্যুর বদলা নেওয়ার জন্য কিতের সাথে মিলে আগে একে একে সবাইকে মেরে দেয়, আর তারপর শেষে মেগান পুলিশ থেকে বাঁচার জন্য কিতকেও মেরে দেয়। কিন্তু যখন সে সেখান থেকে পালাচ্ছিলই তো পুলিশ তাকে ধরে ফেলে। তো তখন সে বাঁচার জন্য নিজের নাম জ্যানা বলে। মানে শুরু থেকেই জ্যানা মেগানের জায়গায় থাকে। এখন সত্যি জানার পর অফিসার জলদি মেগানের রুমে দৌড়ায়, কিন্তু এখানে পৌঁছে সে দেখে যে মেগান তো ডাক্তারকে বিষাক্ত ওষুধ খাইয়ে বেহুশ করে পালিয়েছে। ওদিকে মেগান তো ডাক্তারের ড্রেস আর আইডি নিয়ে সেখান থেকে বাইরে বেরিয়ে যায় এবং সেই পুরো গ্রুপকে মেরে সে ফ্রি হয়ে যায়। আর এই শকিং এন্ডিংয়ের সাথে এই মুভি এখানেই শেষ হয়।